আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার উল্লাপাড়া হাটে। হাট বসে সপ্তাহের প্রতি সোম এবং শুক্রবার। আজ সোমবার হাটবার। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন হাটুরেরা চলে আসতেছে, বিভিন্ন শাকসবজি কৃষি পণ্য নিয়ে কৃষকেরাও চলে আসতেছেন। টাটকা শাকসবজিতে বাজার হাট একদম পরিপূর্ণ, ভরপুর যাকে বলে এক কথায়। হাটের এই প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত প্রচুর পরিমাণে শীতের সবজি উঠে গেছে। সেই সাথে এই হাটে পাওয়া যায় বিলের মাছ এবং দেশি হাঁস মুরগি। তো বন্ধুরা, কি কি শাকসবজি এখন হাটে পাওয়া যাচ্ছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, হাঁস মুরগি মাছই বা কি এসেছে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সবই জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আসুন বন্ধুরা, আমরা হাটে প্রবেশ করি এবং দাম জানার চেষ্টা করি।
গতবার শুনছিল এত আনেনি মূল্য, আর এবার কপি বেরিয়ে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? প্রচুর সবজি নিয়ে আসছেন তো, ফলন ভালো হয়েছে আল্লাহর রহমতে না? কতটুকু জমিতে চাষ করছিলেন পাতাকপি?
এটা আধা বিঘা।
আধা বিঘা। ফলন তো ভালোই।
মোটামুটি
প্রতি পিস কত করে বিক্রি হচ্ছে আজকে?
20 টাকা বিক্রি করছে। এ কয়া কাটলে আমি 20 টাকাই বেশি।
এক টাকাই, মানে একদমই 20 টাকা, ওজন যাই হোক না কেন।
হ্যাঁ, ওজন যাবে।
আচ্ছা, প্রতিটা পাতাকপি আজকে হাটের দিন বিক্রি হচ্ছে 20 টাকা দরে। সেই সাথে চাষ করছেন মনে হচ্ছে মিষ্টি কুমড়া।
হ্যাঁ জি,
মিষ্টি কুমড়া কাঁচা আনছেন কেন? পাকালে তো দাম ভালো পাওয়ার কথা।
ওই গাছ ভালো থাকে,
ও
কাঁচাটা কাটিয়ে দিলে আবার গাছ বড় হয়, আবার আবার ধরে, ফলন বেশি পাওয়া যায়।
আচ্ছা, ফলন বেশি পাওয়া যায়, এই জন্য কাঁচা কিছু কিছু কেটে নিয়ে আসেন। এটা কয় টাকায় বিক্রি হবে?
ওটা 60 টাকা বিক্রি করা হয়, কেজি হিসাবে 20 টাকা।
কেজি হিসেবে 20 টাকা, আর একটা নিলে 60 টাকায় বিক্রি করা যায়। ঠিক আছে। প্রচুর সবজি আনছেন না, আল্লাহর রহমতে সব বিক্রি হয়ে যাবে তো না হাটের দিনে?
হ্যাঁ, কিছু থাকবে না, বেলা তাইনে পরে আসলে সব পুরো যায়।
সব শেষ হয়ে যাবে। হাট কি সন্ধ্যা পর্যন্ত না?
হ্যাঁ, রাত 9টা পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত।
ও, শহরের হাট রাত 9টা পর্যন্ত।
ওই আমরা মাগরে আজান পর পরই উঠে যাই, পুরো যায়, পুরো যায়।
মাগরিবের আজান দিলে মাল শেষ হয়ে গেলে চলে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, হাট কিন্তু দুপুরের পর থেকেই জমে ওঠে আর হাট চলে রাত পর্যন্ত। কিন্তু শহরের হাট যদিও আশেপাশ থেকে যারা হাট করবেন তারা সন্ধ্যার পর পর আসেন, আর যারা পণ্য নিয়ে আসেন তাদের যদি সন্ধ্যার আগে মাল বা পণ্য শেষ হয়ে যায় তাহলে ওনারা চলে যান।
পুরো যায়, চলে যায়।
ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভাই, এক ডালি গাজর নিয়ে আসছেন, কয় মণ নিয়ে আসছেন?
আনছি 2 মন।
2 মণ। চাষ করছেন না কিনে আনছেন? কোথায় চাষ করছেন?
রামগন্ধপুর
রামকান্তপুর। কতটুকু জমিতে চাষ করছেন?
কাটছি 1 বিঘা মন,
1 বিঘা। 1 বিঘা গাজর চাষে কত খরচ হয়?
30-35 হাজার টাকা।
30 থেকে 35 হাজার, মানে সমস্ত খরচ, সার বীজ সব দিয়ে। এ পর্যন্ত কত টাকার গাজর বিক্রি করলেন?
না, এসে প্রথম উঠেছি তো।
আজকেই প্রথম উঠাইছেন?
হ্যাঁ, প্রথম উঠে।
গাজর তো শেষের দিকে, আর আজকে আপনি তুললেন,
আমার এলাকার কাজ না নাই, এমনি আমরা ওই বগুড়ার কাজ না, এমনি বিক্রি করতেছি 40 টাকা কেজি।
এখন লাগতেছে। ও, তাহলে 40 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আল্লাহ যা দিছে মোটামুটি টাকা উঠে যাবে তো না, আশা করা যায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ বরকত দিক। ঠিক আছে, বিক্রি করেন ভাইজান।
আচ্ছা,
কপি কার তোমার? ও ভাইয়ের। ও, এ পুরা এক ডালি নিয়ে আসছেন, গুনে আনছেন না কেজি হিসেবে নিয়ে আসছেন?
গুনা গুনা প্রায় 100 পিস,
কয় পিস আনছেন আজকে? 100 পিস। আপনি চাষ করছেন? কত করে পিস বিক্রি হচ্ছে?
10 টাকা পিস।
10 টাকা পিস। দাম এখনো কম মোটামুটি, এখনো ফুলকপির দাম কম আছে। বেশ বড় বড় সাইজের সুন্দর ফুলকপি 10 টাকা পিস বিক্রি হচ্ছে আজকে উল্লাপাড়া হাটে। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন।
তুমি কি কি আনছো?
এই যে দেখতেছে।
সব কেনা?
হ্যাঁ,
কিনে নিয়ে আসো। কোথা থেকে আসে এগুলো?
বগুড়া।
সব বগুড়ার সবজি। সিম কত করে?
এখন নিলি 20 টাকা।
20 টাকা কেজি। বিচি হয়েছে না?
হ্যাঁ,
মোটামুটি বিচি হয়ে গেছে সিমের, বেশ পরিপুষ্ট হয়ে গেছে। টমেটো আজকে কত?
40 টাকা।
টমেটো দিচ্ছ 40 টাকা।
খেয়ে দে,
আমাদের এলাকারটা একটু কাঁচা কাঁচা থাকে, টাইট থাকে, এটা একটু নরম হয়ে গেছে মনে হয় না? বগুড়ার বস্তায় আনা, 40 টাকা কেজি দিচ্ছ।
বস্তায় আনা না।
আর কাঁচামরিচও বগুড়ার, এটা কত করে দিচ্ছ আজকে?
40 বিন্দি
বিন্দি মরিচ। আর এটা কেজি হিসাবে মিষ্টি কুমড়া, পিস পিস হিসাবে না?
20 টাকা কেজি। পিস বাবু বেশি
আচ্ছা, ওই দেখি ছোটটা, এই যে এটা, হ্যাঁ, একটা ছোট সাইজের মিষ্টি কুমড়া, এটা কয় টাকায় বিক্রি হবে?
50 টাকা চামচ, 40 টাকা বিক্রি হবে।
50 টাকার চেয়ে 40 টাকার ভিতরে বেচা বিক্রি করা যায়। 40 টাকা দামে বিক্রি হবে একটা মিষ্টি কুমড়া। ঠিক আছে, বিক্রি করো।
নিয়ে
ভাই ভালো আছেন? কি খাচ্ছেন?
কটকটি।
কটকটি। আচ্ছা, ভাজা ছোলা। কি কি মাছ আনছেন আজকে?
এই যে মৌসি মাছ আছে, মোয়া মাছ, দাঁড়কিয়া মাছ, পুঁটি মাছ, জি এগুলো সার, এটা নদীর মাছ, এগুলো বিলের মাছ।
আচ্ছা, সব কি বিলের মাছ? এটা কত?
এটা 80 টাকা পোয়া, হাফ কেজি 140।
80 টাকা পোয়া। এটা
এটা খালি 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া। আর পুঁটি কত করে দিচ্ছেন?
এটা 80 টাকা পোয়া বেশি।
80 টাকা পোয়া। 320 টাকা কেজি পুঁটি। ঠিক আছে, বিক্রি করেন। এই ডালি ভর্তি কি মাছ নিয়ে আসছিলেন?
ডালি ভর্তি মাছ মোটামুটি শেষে 1-1.5 কেজি মাছ
মোটামুটি শেষ, এই অল্প কিছু আছে। কোথা থেকে এই মাছ আনছেন?
বিলে মাছ এগুলো
বিলের মাছ। কোথা থেকে আনেন? আর আপনারা বিলের থেকেই নিয়ে আসেন?
আমরা বিলে নিয়ে আনি
আপনারাই মারেন?
না,
কিনে নিয়ে আসেন? কিনে নিয়ে আসেন। কতটুকু আনছিলেন? কয় কেজি আনছিলেন আজকে?
মোটামুটি প্রায় 15-16 কেজি, 16 কেজি,
15-16 কেজি, 16 কেজির মতো। কত করে কেজি বিক্রি করতেছেন?
500-600 ঠিক নাই,
500-600 টাকা কেজি বিক্রি হচ্ছে। শেষের দিকে দাম কমায় দিচ্ছেন।
শেষের দিকে দাম কমা দিছি।
আচ্ছা, ঠিক আছে। কি মাছ আনছেন ভাই আজকে?
আনছিলাম
ভাই আনছিলাম বল, রুই, জাপানি, টাকি সব বিক্রি হয়ে গেছে, আর এই দুইটাই আছে।
বোয়াল। আচ্ছা আচ্ছা, সব প্রায় শেষই বিক্রি হয়ে গেছে। বোয়াল কই? এ তো বোয়ালের বাচ্চা। আচ্ছা, ছোট বোয়াল। মহিষলুটির না মোহনপুরের?
না, এটা হলে আপনার মোহনপুরের
মোহনপুরের, মোহনপুরের মাছ না? কত করে কেজি দিচ্ছেন ভাই এটা?
আম 400।
400 টাকা কেজি। এটাও কি বিলের?
না, এটাও বিলের, এটাও বিলের, এটাও বিলের,
এগুলো বিলের। কত করে দিচ্ছেন ভাই?
সারা বিলের মাছ এগুলো। এটা মোহনপুর আসে।
কত করে দিচ্ছেন?
এটা 350, এটা মনে করেন 250-এর নিচে বেচবো না, সর্বনিম্ন 250 টাকা কেজি বিক্রি করবো।
250 বিক্রি করতে হবে। আচ্ছা, এগুলো কি ওই যে পুকুর ভেসে যে পরে বিলে চলে যায়?
হ্যাঁ হ্যাঁ, পুকুরের মাছ বিলের মাছ চলে যায়।
বিলে চলে যায়, ওই সারা বছর থাকে, পরে ধরা পড়ে। ঠিক আছে, বিক্রি করেন দাদা। শুধু পুঁটি আনছেন? টাকি সিংহ আনছিলেন। পুঁটি কত করে বিক্রি হচ্ছে? 50 টাকা বিক্রি করতেছে। ঠিক আছে। কিছু কালবাউস মাছ, এটা কত করে দিচ্ছেন?
কেজি 350।
কেজি 350। কোথাকার মাছ ভাই?
এটা হলো অরিজিনাল নদীর, আর এটা হলো পুকুরের কেজি 450, বড় তো একটু কম কেজি চাষে।
এটা 450 টাকা কেজি চাষের। এটা কোন নদীর?
এটা আমাদের এমুরার গাইড নেই।
ঘাটনার মাছ।
হ্যাঁ,
ঘাটনার মাছ বিক্রি করতেছেন, এটা কত করে?
350।
350। শিং কত করে দিবেন?
এটা হলো 320 টাকা করে রাখা যাবে।
320 টাকা কেজি। এটা চাষের?
এটা চাষে,
এটা চাষের। এটা কি বিলের?
হ্যাঁ, ওটা ডোবার মাছ,
ডোবার মাছ, সেচে ধরা।
হ্যাঁ, কেজি হইলে 450,
450 টাকা কেজি, ছোট ট্যাংরা। মোটামুটি জানছেন শেষ প্রায়, শেষ প্রায়।
পরে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।
ওয়ালাইকুম।
ভালো আছেন? বাড়ির পালা হাঁস?
না, এটা আমার কেনা, ব্যাপারই আমি কিনে এনে বিক্রি করি।
ও, কিনে নিয়ে আসছেন না? কোন হাট থেকে কেনেন আপনারা?
এ হাটে কিনি, চান্দাইকোনা কিনি, তালগাছি কিনি।
আর এখানে বিক্রি করেন, বিভিন্ন জায়গায় বিক্রি করেন। কয়টা আছে আজকে?
4টে।
4টা। কেমন ওজন এগুলো? ও এই জোড়া না? এই জোড়া কত চাচ্ছেন?
1200।
1200। বিক্রি হবে 1200?
600 টাকা না, একটু কম আছে দাম চাইলাম বলে তো অত দাম হয় না।
ও আচ্ছা, কিছু কমে বিক্রি হবে।
1100 হলে বিক্রি হবে,
1100 বিক্রি করবেন। আর ওই জোড়া একই দাম।
একই দাম, 550 করে।
আচ্ছা ঠিক আছে। হুম, ভাইজান কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। কয়টা হাঁস আনছেন?
আনছিলাম বাবু, গোটা আসছে, এখন দুটো আছে,
8টা, 6টাই বিক্রি করছে।
বিক্রি করছি।
বাড়ির পালা না কেনা?
না কেনা জিনিস বাবা, আমরা ব্যবসা করি
ব্যবসা করেন, বিভিন্ন জায়গা থেকে কিনে হাটে হাটে বিক্রি করেন।
গ্রামে আইনে।
এগুলো কেমন ওজন আছে?
এই মোটামুটি দুটো 2.5 কেজি ওজন।
2.5 কেজি। এ জোড়া কত চাচ্ছেন?
চাইতেছি 1100, কিন্তু একটু কম আছে দাম,
হাজারের নিচে না?
হাজারের নিচে আছে।
হাজারের নিচে বিক্রি করা যাবে। আচ্ছা, এক জোড়া হাঁস বিক্রি হচ্ছে উল্লাপাড়া হাটে 1000 টাকার নিচেই বিক্রি হবে, 1000 টাকার নিচে বিক্রি হবে। আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। ভালো আছেন? কত ফুলকপি আনছেন?
এ ধরেন যে মন চারিক।
4 মণ।
জি।
কত করে পিস বিক্রি করতেছেন?
এ পিস ধরেন যে তিনটে 10 টাকা, জোড়া 10 টাকা, এরকম ভাবে বিক্রি।
3টা 10 টাকাও বিক্রি করতে হচ্ছে, আবার জোড়া 10 টাকা।
জি।
ছোট বড় যাই হোক না কেন,
ছোট বড় যাই হোক
যেটা চয়েস হবে সেটা নিয়ে যাবে।
সেটে নেবে।
অনেক আনছেন তো, ভালো ফলন পাওয়া গেছে না?
ফলন ইনশাল্লাহ পাওয়া গেছে, কিন্তু বাজার তো পাওয়া গেল না
ফুলকপির বাজার পাওয়া গেল না এবার।
এবছর। ধরেন যে একদম মানে কৃষক ফুলকপির বাবদে আপাতত ধরা
ফুলকপি যারা চাষ করছে তারা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একদম ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, তো কি আর করার, যে রিজিকে যেটা আছে সেটাই পাওয়া যাবে, কিছু করার নাই।
সেটাই, তাছাড়া তার কোনো
আচ্ছা, আল্লাহ ভরসা ভাইজান, ঠিক আছে।
আল্লাহ।
শাক নেয় না? শাক খাচ্ছে না কেউ, মানে ফুলকপির দাম কম এই জন্য আর শাক খায় না। পালং শাক কত করে দিচ্ছেন আজকে? 10 টাকা কেজি। 10 টাকা কেজি পালং শাক। ভাই অনেক পালং শাক নিয়ে আসছে। চাষ করছেন না কিনে আনছেন? কেমন হয়েছে ফলন? ভালো হয়েছে না? কত করে বিক্রি হচ্ছে? 30 টাকা পিস, কেজি হিসেবে না, 30 টাকা পিস স্কোয়াশ বিক্রি হচ্ছে। অনেক স্কোয়াশ আনছে ভাই। আর কাঁচামরিচ কত করে দিচ্ছেন? কাঁচামরিচ 30 টাকা। তাহলে দাম তো অনেক কম কাঁচামরিচের, অনেক কম। আর সিম 25-30, কেনা সিম, এটা কেনা সিম।
এই আপনার ধরো জ্বর দাম কম ফেলা
আরে কি কি কবুতর?
এখানে কখা আছে, রেসার আছে, দেশি কবুতর আছে, গিরিবাজ আছে, হ্যাঁ বিভিন্ন প্রজাতির আছে।
বিভিন্ন প্রজাতির। কোনটা কি দাম?
এই যেমন ধরেন যে এটাকে বলে রেসার বলে।
এটা রেসার,
হ্যাঁ, এর নাম বলে সবজি রেসার।
সবজি রেসার কেন?
হ্যাঁ, ওই যে ব্লু কালার, এটাকে সবজি কালার কয়।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো অনেক চেহারা।
হ্যাঁ, চেহারাটা খুব সুন্দর চকচকা।
এটা কত করে জোড়া?
এটা আমরা বিক্রি করতেছি 1000 টাকা জোড়া।
এটার দাম তো তাহলে ভালোই।
হ্যাঁ, এটা হচ্ছে হলে কখা বলে।
এটা ক খ, আচ্ছা, এটা 1200 টাকা জোড়া।
হ্যাঁ, এটা বিক্রি করি 1000-1200 এরকম বিক্রি করি।
আর দেশি?
এটা হলো গিরিবাজ, এগুলো বিক্রি, হ্যাঁ এগুলো বিক্রি করি 300 টাকা পিস।
ও এটা গিরিবাজ, এটা 300 টাকা পিস।
জি, দেশিগুলো বিক্রি করি 200 টাকা পিস।
আর দেশি 200 টাকা পিস বিক্রি করতেছেন। এই পাশের গুলা কি?
এখানে যে সাদা বোম্বাই আছে, দেশি, হ্যাঁ দেশি কবুতর আছে, গিরিবাজ আছে, ওই সাইডে লক্ষা আছে,
সাদা বোম্বাই। এই যে সুন্দর চেহারা, এটা কি?
ওটা দেশি কবুতর।
ওটা দেশি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর চেহারা ওটা।
অনেক সুন্দর চেহারা তো। ও ওটা 200 টাকা পিস বিক্রি হবে।
হ্যাঁ, 200 টাকা পিস বিক্রি করি।
ঠিক আছে, বিক্রি করেন।
এই আপনার ঘরে জ্বর
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ ভাইজান, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই।
কি কি কবুতর আছে এখানে?
দেশাল, খালি দেশালি।
শুধু দেশাল। কত করে এগুলো জোড়া?
400 টাকা।
400 টাকা। সবই তো রানিং না?
রানি।
নিলে নেওয়ার পরে কিছুদিনের ভিতরেই ডিম দিবে না?
আর 10 দিনের মধ্যে ডিম দিবি।
সুন্দর সুন্দর চেহারা। আচ্ছা, বিক্রি করেন। ওই পাশে দেখি ভাই কি কি কবুতর আনছে। ভাই এটা কি ঘুঘু?
ঘুঘু, অস্ট্রেলিয়া ঘুঘু।
ও এটা অস্ট্রেলিয়ান ঘুঘু না? এক জোড়াই আছে।
এক জোড়াই, সাদাটাও ঘুঘু।
সাদাটাও ঘুঘু। ও একটা ক্রিম কালার, একটা এই যে এই কালারের। হ্যাঁ, এটা জোড়া কত করে ভাই?
জোড়া 500 টাকা চাচ্ছে।
500 টাকা চাচ্ছেন। বিক্রি হয় কেমন দামে?
450, 400।
450, 400 টাকায় বিক্রি করা যায়। এটা কত মাসের ভিতরে বাচ্চা দেয়?
এই ডিম দিছে, এক বাত করছি, আবার বাতে যাবে।
এক বাত করছে।
হ্যাঁ, সপ্তাহের ভিতরে বাতে যাবে আবার।
কয় মাস পর পর বাতে আসে?
এই কবুতরের মতনই ডিম দেয়, বসে কবুতরের মতন
কবুতরের মতোই। আচ্ছা, এটা কি শুধু পালে না খায়ও?
খায়ও।
খায় না, খাওয়া যায়।
দেশি আছে, বোম্বাই আছে, গিয়াসুন্নি আছে,
ও, সবচেয়ে দামি কোনটা?
দামি আছে, গিরিবাজ আছে, ওইটা বাজিগিরে।
গিরিবাজটা সবচেয়ে দামি।
হ্যাঁ, আমাদের আবার
গিরিবাজ কেমন দাম?
600 টাকা জোড়া, জোড়া।
600 টাকা কি পিস? জোড়া? জোড়া। ও, হাট কয়টা পর্যন্ত?
আর এই 4টে পর্যন্ত।
4টা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এই হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর কবুতরও পাওয়া যায়। তো ভাইরা কবুতর নিয়ে আসে বিভিন্ন এলাকা থেকে, আর এই হাটের দিনে এগুলো বিক্রি করে।
বাঁশের ঝুড়ি, বাঁশের ঝুড়ি আপনারাই তৈরি করেন?
বাসা চুরি। হ্যাঁ, না আমি কিনে বিক্রি করি।
কিনে নিয়ে আসেন? কত করে বিক্রি হয় এক একটা?
এটা 200 টাকা।
200 টাকা। শুধু ডালই রাখছেন, আর কিছু রাখেন নাই?
ও তো ওগুলো
এটা কি জিনিস?
এটা তরু তরকারি বেচে দোকানদার হলে ওরাও টাকা কয়।
ও ঝাঁকা। আচ্ছা, এটা কয় টাকায় বিক্রি হবে?
ওটা 100 টাকা।
এটা 100 টাকা। মজবুত আছে না?
হুম,
কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
এটাও কয়রার মাল।
কয়রা থেকে নিয়ে আসেন, ওইখানেই সব তৈরি করে।
আরে হ্যাঁ, আরে এটা সাধারণপুর।
এটা শাহজাহানপুরের।
জি।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এটা তো পেঁয়াজের চারা।
হ্যাঁ, পেঁয়াজের চারা।
পেঁয়াজ তো নতুন পেঁয়াজ উঠে গেছে, আবার চারা কেন?
এটা পড়লে এটার বান্ধে হয়, এটা এটা এক ঘরের এক গোলা।
ও, আবার এটা লাগানোর পরে আবার পেঁয়াজ উঠবে, নতুন পেঁয়াজ উঠবে।
হ্যাঁ, পেঁয়াজ হবে, পেঁয়াজ নতুন পেঁয়াজ হবে। এটা 30 টাকা কেজি।
এটা কত করে বিক্রি হচ্ছে কেজি হিসেবে?
হ্যাঁ, 30 টাকা।
30 টাকা কেজি। আবার পেঁয়াজের চারা বিক্রি হচ্ছে, এটা চারা লাগানোর পর কিছুদিন পরে আবার পেঁয়াজ উঠবে, এক গোলা হবে।
এটা বান্ধে এক গোলা হবে এটা। হ্যাঁ, এটা বান্ধে হবে, এটা সবচেয়ে ভালো হয়।
এটাই ভালো হয় না, দীর্ঘদিন রাখা যায় এই পেঁয়াজটাই।
এটা ঘরে থাকে আর কি।
ও, আর এখন যেটা উঠছে এটা ঘরে থাকবে না।
ওটা বড় ঘরে থাকবে না, ওটা পচে যাবে। ওটা ওটা মুড়ি কাটা তো, আর এটা হলো এক গোলা হয় তো, ওটা পচে না, দীর্ঘদিন থাকে।
ও আচ্ছা, এটা দীর্ঘদিন থাকবে। ঠিক আছে। অনেক ধরনের চারা বিক্রি করতেছে ভাই।
সব বিক্রি ছাড়াই।
বেগুনের চারা, এটা কি কাটা আলা বেগুন?
ওটা কাটা ছাড়া, কাঁঠালা আছে, কাঁঠালা নেবেন,
এটা কাটা ছাড়া। এটা কত করে বিক্রি হবে?
ওটা হবে 60 টাকা আটি, 50 টাকা খাওয়া যাবে আপনার জন্য।
50 টাকা রাখা যাবে। এক আটিতে কয়টা?
52-53টা আছে।
52-53টা আছে। আর কাঁচামরিচের চারা কত করে বিক্রি করতেছেন?
এই দুই আটি নেবেন না এক আটি?
আটি কত করে শুনি?
আটি 20 টাকা খাওয়া যাবে, 30 টাকা কিলো।
20 টাকা রাখা যাবে।
জি।
দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া হাটে। হাট বসে সপ্তাহে প্রতি সোম এবং শুক্রবার। হাট ঘুরলাম, হাটে কি কি কৃষিপণ্য উঠেছে, কি কি গবাদি পশু, হাঁস মুরগি কবুতর উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।